বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতের হজর আলী টিলার বাসিন্দা রফিক মিয়া, বয়স উনত্রিশ, পিতা মৃত ফিরোজ মিয়া, পোস্ট অফিস বক্সনগর, থানা কলমচৌড়া, সোনামুড়া, সিপাহীজলা, Tripura. রফিক মিয়া ভারত এবং বাংলাদেশের নাগরিকত্ব, অর্থাৎ দু দেশের নাগরিকত্ব অবৈধ টাকা পয়সার বিনিময়ে হাতিয়ে নিয়ে বাংলাদেশে বসে থেকে বিভিন্ন ধরনের অপকর্ম চালাচ্ছে বলে তার বিরুদ্ধে কলমচৌড়া থানায় অভিযোগ করা হয়েছে। কিন্তু বাংলাদেশে গিয়ে নাম পাল্টিয়ে নাম রেখেছে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রে, যার I D number eight seven one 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 nine six seven three six. Mohammad Bulbul Ahmed, পিতা ফিরোজ মিয়া, মাতা মোসাম্মদ রুবিনা আক্তার, বাংলাদেশের জন্ম তারিখ তিরিশে নভেম্বর উনিশশো নিরানব্বই। বর্তমানে সে বাংলাদেশের নারায়ণপুরে হাসেম সর্দার বাড়ি, পোস্ট অফিস শশীদল, ব্রাহ্মণপাড়া, থানা কুমিল্লা জেলার এলাকার রঞ্জন মিয়া, পিতা মৃত হিরণ মিয়ার বাড়িতে অবস্থান করছে। রঞ্জন মিয়া আশ্রয়দাতা হিসেবে পরিচিত লাভ করে। সেখান থেকে বসে সে সমস্ত এই ধরনের ভারত বাংলা সীমান্তের আশাবাড়ি বিওপি রহিমপুর এলাকা তারকাটা বেড়া কেটে গরু পাচার, বাইক পাচার, রিকুপ ফেন্সিডিল, মাদক কারবারের সঙ্গে ও জড়িত, গাঁজা ও মানব পাচার, অন্যান্য সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছে বলে তার মা ও রুবেল মিয়া জানিয়েছেন।
থেকে বিভিন্ন অপকর্ম করতেছে। এগুলা আমাদের বাড়িতে লুকায়ে প্রথম একবার গরু চুরি করছে, তো আমাদের বাড়িতে লুকাইলো, পরে বাইক চুরি করছে। এগুলো দুদিন পরে পরে আমাদের বাড়িতে নোটিশ আইতেছে কাস্টম অফিস থেকে। আর একবার মাইয়া লয়ে গেছে গা, এরপর আমাদের বাড়িতে আইছিল। আমরা বাংলাদেশের প্রশাসনের ইয়া এসেছি আর কি, আপনার তারা যাতে আমাদের আটক দেয়।
ইন্ডিয়ার প্রশাসনের কাছে তুলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার প্রশাসন তুলতে দেয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.